হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ফ্রেন্ডস, নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা সবাই আলোচনা করতে যাচ্ছি আমরা DLS আঠারো গেমটা কিভাবে ডাউনলোড করব। ফ্রেন্ডস, কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে তোমাদের মাঝে শেয়ার করেছিলাম DLS আঠারো সালের গেমটা সম্পর্কে। তোমরা থাম্বনেল স্ক্রিনে স্ক্রিনে হয়তো সেই ভিডিওর থাম্বনেলটা দেখতে পারতেছো। আজকে আমরা এই গেমটাকে কিভাবে আমাদের ফোনে সেফলি ডাউনলোড করতে পারবো সেটার একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে কিন্তু তোমাদের মাঝে চলে এসেছি ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, কিভাবে তোমরা এই গেমটা ডাউনলোড করবে সেটাই কিন্তু আজকে এই ভিডিও তোমাদেরকে দেখাবো। ফ্রেন্ডস ফ্রেন্ডস এর আগের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, মানে DLS আঠারোর যে গেম প্লের ভিডিওটা আমি ডাউনলোড আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, সেই ভিডিওতে তোমরা ভাই কমেন্ট করে করে আমাকে বিরক্ত বিরক্ত করে ফেলতেছো ভাই, ডাউনলোড লিঙ্কটা দেন, ডাউনলোড লিঙ্কটা দেন। তাই জন্য আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে তোমরা এই গেমটি ইনস্টল করবে DLS আঠারো ভার্সন, তাও আবার হ্যাক ভার্সন, যেখানে তোমরা আনলিমিটেড কয়েন পাবে। ওকে, তো তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের মোবাইলের যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে সেই ব্রাউজারে। তোমরা অন্য কোনো ব্রাউজারেও চলে যেতে পারো। দেন তোমাদেরকে এখানে এসে সার্চ বার দেখতে পাচ্ছ, সেই সার্চ বারে চলে যেতে হবে। ওকে, চলে যেতে হবে সার্চ বারে। দেন এখানে তোমাদেরকে একটা জিনিস সার্চ করতে হবে, সেটা হচ্ছে D L S eighteen download hack A one. Okay, স্ক্রিনের মধ্যে লেখাটি দেখতে পাচ্ছ, এটা লিখে জাস্ট একটা সার্চ করে দিবে। ওকে, সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে ফ্রেন্ডস, এই ফার্স্ট ওয়েবসাইটে তোমাদেরকে চলে যেতে হবে, ক্লিক করতে হবে ফার্স্ট ওয়েবসাইটে। দেন দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে এই গেমটাকে তোমাদের কিন্তু ইনস্টল করতে হবে। এই গেমটাকে ইনস্টল করার আগে তোমাদেরকে কিন্তু এখানে কিছু শর্ত দিয়ে দেখবে। তোমার তোমার যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে কিন্তু অ্যান্ড্রয়েডের শর্তগুলো থাকবে, আর তোমার ফোন যদি আইওএস হয় তাহলে কিন্তু এখানে আইওএস এর শর্তগুলো থাকবে। আমার ফোন যেহেতু অ্যান্ড্রয়েড, সেহেতু এখানে অ্যান্ড্রয়েডের শর্তগুলো দেখাচ্ছে। অবশ্যই তোমার অ্যান্ড্রয়েড ফোনটি ফোর পয়েন্ট ফোর প্লাস হতে হবে এবং ভার্সন হতে হবে six point one four. Okay, এবং এই গেমটার সাইজ হচ্ছে তিনশো তিপ্পান্ন দশমিক ছয় এমবি। ওকে, সো এটাকে ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে তোমাদেরকে ডাউনলোড নামের একটা অপশন দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। একটা অ্যাড শো হবে, এই অ্যাডটাকে তোমাদেরকে কেটে দিতে হবে। দেন দেখতে পাচ্ছ এখানে একটা কাম ডাউন হচ্ছে, এই কাম ডাউনটা শেষ হলে কিন্তু ডাউনলোড অপশনটা আবারও চলে আসবে। ওকে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাম ডাউন হচ্ছে, দেখতেই পাচ্ছ কাম ডাউন শেষ হওয়ার পর এখানে কিন্তু ডাউনলোড নামে একটা দেখতে পাচ্ছ অপশন চলে আসছে। ওকে, এখানে ডাউনলোড নামে অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে। দেন ফ্রেন্ডস, তোমাদেরকে সাথে সাথে ডাউনলোড এনিওয়ে অপশনে ক্লিক করে দিতে হবে। ওকে, ডাউনলোড এনিওয়ে অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমাদেরকে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের এই গেমটা কিন্তু ইনস্টল হচ্ছে। সো আমাদেরকে কিন্তু চলে যেতে হবে ডিটেলস অপশনে। ওকে, দেখতেই পাচ্ছ আমাদের এখানে গেমটা কিন্তু আমাদের ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমাদেরকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে।
সো ফ্রেন্ডস, অলরেডি কিন্তু আমাদের এই গেমের ফাইলটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদেরকে গেমটাকে ডাউনলোড করতে হবে। তো সিম্পলি ফাইলের উপর আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখানে গেমটা কিন্তু আস্তে আস্তে ডাউনলোড হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অ্যাপটা কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে হয়ে যাচ্ছে। ওকে, সো এইভাবে কিন্তু তোমরা ইনস্টল করবে। ওকে, ইনস্টল করার পর কিন্তু আমি তোমাদেরকে একদম ফুললি দেখিয়ে দেবো। ওকে, সো ফ্রেন্ডস, অলরেডি কিন্তু আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো চলো আমরা আমাদের dream league soccer সেই আঠারো ভার্সনের দিকে একটু পরীক্ষা নিরীক্ষা চালাই। ওকে, তো সব আমাদের কিন্তু এখানে পারমিশনগুলোকে কিন্তু অ্যালাউ করে দিতে হবে। ওকে ওকে আমরা সব পারমিশনকে অ্যালাউ করে দিচ্ছি। ওকে, সব পারমিশনগুলোকে অ্যালাউ করে দিলাম। ওকে, আস্তে আস্তে হবে। তো চলো আমরা কিন্তু আবারও সেই গেমের ভিতরে প্রবেশ করে ফেলছি। আর আগেও কিন্তু আমি এই গেম নিয়ে এই ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলের মধ্যে। যারা যারা এখনো দেখো নাই, যারা যারা নতুন দেখছো তারা দেখে আসতে পারো। দেখতেই পাচ্ছ এটাই ছিল কিন্তু আমাদের সেই আগের ডিএলএস গেমটা। আর কিন্তু তোমরা কিন্তু এটা কিন্তু সহজে চাইলে ডাউনলোড করতে পারবে। সো এখনই দেরি কিসের, এখনই ডাউনলোড করে করো তোমাদের আমাদের আগের সেই ডিএলএস গেমটা। আশা করি তোমাদের এই গেমটা খেলে অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সকলের খুব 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 ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে আজকের এই ভিডিওটা কেমন ছিল। সো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই।